প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, বুদ্ধিজীবীবৃন্দ, উপাসক উপাসিকা, দায়ক দায়িকা, সুধীমণ্ডলী, আপনারা যে অতীব প্রাচীনতম বৌদ্ধ বিহার চট্টগ্রাম বিহারে আপনারা এসেছেন, আপনারা অনেকে হয়তো ওই বিহারের ইতিহাস জানেন, অনেকে হয়তো ওই বিহারের ইতিহাস জানেন না। সেই শতবর্ষ পার হয়ে গেল। এখানে শতবর্ষ আগে থেকেই আরখান থেকে ভিক্ষু সংঘ এসে এখানে বসবাস করতেন। এটা ভিক্ষু সংঘের এই বিহার। এখানে দায়কারা এসে ভিক্ষু সংঘে পূজা দিতেন, ভিক্ষু সংঘ তা গ্রহণ করতেন এবং ভিক্ষুরা পরম্পরা সংঘরাজ, উপসংঘরাজ, বিভিন্ন শাস্ত্রজ্ঞ পণ্ডিত গুণী জ্ঞানীরা এখানে অধ্যক্ষ পদে ছিলেন। বিশেষ করে অধ্যক্ষ দীপঙ্কর শ্রীজ্ঞান, শিলাসার শাস্ত্রী প্রমুখ এবং সুবুদ্ধিরত্ন মহাথের হতে শুরু করে অনেক বড় বড় মুনি ঋষি সমতুল্য ঊর্ধ্বতম ভিক্ষু সংঘ এখানে ছিলেন। কিন্তু বৌদ্ধ জাতিকে পরিচিত করার জন্য কোনো এক সময়ে ব্রিটিশ পিরিয়ডে একটা সমিতির প্রয়োজন ছিল। যেমন এটা ভারতেও যেটা ধর্মাঙ্কুর সভা বলা হয়, আমার জানা মতে যে ব্রিটিশ বড়লাট যখন অষ্টম এডওয়ার্ড অষ্টম এডওয়ার্ড যখন বিদায় গ্রহণের প্রাককালে রাজ্যাভিষেক হচ্ছিল, তখন সেখানে কৃপাশরণ মহাতেরো উপস্থিত ছিলেন। তো সকল সাধু সন্ন্যাসী অষ্টম এডওয়ার্ডকে নমস্কার দিয়েছিলেন, কিন্তু কৃপাশরণ মহাতেরো কোনো নমস্কার দেন নাই, তিনি হাত তুলে আশীর্বাদ করেছিলেন। অষ্টম ব্রিটিশ ভাইসরয় বড়লাট তিনি জিজ্ঞাসা করলেন যে সকলে এখানে আসলেন, সকলে তো কার্টেসি মেনটেন করলো, উনি কে, কিবা পরিচয়? তখন আমাদের বাংলার বাঘ আশুতোষ মুখার্জি দাঁড়িয়ে বললেন, উনি বৌদ্ধ সন্ন্যাসী, উনি কারো থেকে আশীর্বাদ গ্রহণ করে না, উনি আপনাকে আশীর্বাদ দিয়েছেন, আপনি যেন দীর্ঘায়ু লাভ করেন, ভালো থাকেন, রাজ্য পরিচালনা করেন। তখন এই ব্রিটিশ থেকেও কতটুকু জায়গা পাওয়ার জন্য আমাদের একটা সমিতির প্রয়োজন ছিল সেখানে। কিন্তু তার অর্থ এই নয় যে জায়গাটা সমিতিকে দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে বুদ্ধ বিহারকে, ওখানেও বুদ্ধ বিহারকে দেওয়া হয়েছে, কলকাতা যেটা ধর্মাঙ্কুর সভা বলে।
কলকাতার জায়গাটাও বুদ্ধ বিহারকে বুদ্ধকে দেওয়া হয়েছে। তদ্রূপ বাংলাদেশেও এটা বৌদ্ধ ভিক্ষুদের প্রতিষ্ঠান, প্রাচীনতম প্রতিষ্ঠান। ভিক্ষুর সঙ্গে এখানে থাকবে, ভিক্ষুর সঙ্গে এটা পরিচালনা করবে, অতীতকাল থেকে হয়ে আসছে। মাঝখানে কতিপয় উৎসববিলাসী দুর্বিসন্ধি পরায়ণ এবং যারা নীতিবিহীন, যারা পঞ্চশীল পালন করে না, ওই ধরনের লোক বৌদ্ধ সমিতি নামক ওই সমিতিতে ঢুকে তারা সভাপতি সেক্রেটারি হয়ে এক পর্যায়ে বামতেদের দুর্বলতার সুযোগ পেয়ে তারা বুদ্ধবিহারের সেই দেবত্ব দলিল সম্পদ বলে যেটাকে বলে, মানে রাষ্ট্রীয় ভাষায়, সে দেবত্বর সম্পত্তির দলিল তারা কি করলো, তারা বুদ্ধবিহারের নামে না রেখে বুদ্ধ সমিতির নামে করে ফেললো। করে ফেলার কারণে তখন যারা গুণীজ্ঞানী ভিক্ষু সংঘ সেদিন থেকে তাদের যে দুর্বিসন্ধি, তারা ভিক্ষু সংঘকে সামনে সাইনবোর্ড হিসেবে রেখে এই বুদ্ধবিহারকে তাদের একটা উপার্জনের, একটা অর্থনৈতিক উপার্জনের খাত বা একটা কারখানা হিসেবে গড়ে তুলেছে। যদিও বা ধর্মের নামমাত্র পালন হয়, কিন্তু তারা বাহাত্তর সাল থেকে আমার যতটুকু মনে পড়ে, এ প্রয়াত হেমন্ত টিটি যখন সেক্রেটারি ছিলেন সেই সময় থেকে ওনাদের আমলে এই ঘটনাটা, সভাপতি ছিলেন, এই ঘটনাটা ঘটানো হয়েছে। আমি দেখতাম যে তারা বান্তদেরকে মান্য করতো না, তারা টাই টুই পরে প্যান্ট শার্ট পরে এসে বান্তদের কাছে তাদের অনেক কিছু জাহির করতেন। আমার দুঃখ হলো এটাই যে এটা দেবত্ব সম্পদ বুদ্ধকে, বুদ্ধ বিহারকে দান করা হয়েছে, এটা তারা বুদ্ধ সমিতির নামে কেন নিল, এই জন্য আমি জোর প্রতিবাদ জানাই। সেই ছোটকাল থেকে, আজ থেকে চল্লিশ বছর আগে থেকে আমি বুদ্ধ শাসনে এসেছি, চল্লিশ বছর আগ থেকে তাদের এই ঘটনা, কঠিন চীবর যাবতীয় পুণ্য অনুষ্ঠান তারা একছত্র এটা অধিকার করে নিয়ে যাইত এবং ভিক্ষু সংঘ কিছু দিত না, এবং যিনি অধ্যক্ষ থাকতো তাকে দান দক্ষিণও দিত না, তারা সব তাদের ফান্ডে চলে যেত। এভাবে যেতে যেতে দুই হাজার বারো সালের দিকে ডক্টর জিনবোধি যখন এখানে উপাধ্যক্ষ হিসেবে আসেন, তখন তিনি দেখলেন যে বিহার অধ্যক্ষ, উপাধ্যক্ষ যারা ভিক্ষু সংঘ থাকে, এটা ওই দায়কদের আজ্ঞাবহ হয়ে থাকতে হয়। এই আজ্ঞাবহ বা কেয়ারটেকার মানে প্রহরী, যে বিহারের প্রহরী হিসেবে, দ্বাররক্ষী হিসেবে থাকতে হয়, তাদের কথা শুনতে হয়। জিনবোধি মহোদয় ডক্টর জিনবোধি মহোদয় তিনি চিন্তা করলেন এটা সংঘ সম্পত্তি, সংঘের এই সম্পত্তি তাদের নামে কি করে হলো, এই জন্য তিনি আদালতে এটার জন্য তিনি ধারস্থ হলেন। আদালত দেখলেন যে কথা তো সত্য, সমিতির নামে তো বুদ্ধবিহার হয় না, বুদ্ধবিহার আলাদা একটা প্রতিষ্ঠান এবং এটা আলাদা দলিল থাকতে হয়, এবং সেই দলিল যখন একে পুঙ্খানুপুঙ্খভাবে আচার বিচার পরীক্ষা নিরীক্ষা তথ্য তথ্য উপাত্ত নিয়ে উপস্থাপন আদালতে করা হলো, তখন আদালত দেখলো যে বাস্তবিকই তারা বুদ্ধ সমিতি হটকারিতার মাধ্যমে এই পথ তারা লুট করে নিয়েছে। এই জিনবোধি মহাতেরো মহোদয় আজকে প্রায় পনেরো বছরের কাছাকাছি তিনি বৌদ্ধ বাংলাদেশ সংঘরাজ বৌদ্ধ ভিক্ষু মহাসভার অধীনে তিনি এই তখন তিনি আপিল করলেন। এই আপিল করতে করতে অবশেষে আমরা সংঘের পক্ষে মাননীয় সরকার রায় প্রদান করে। এই রায় প্রদান করার কারণে এই ফাঁকে বুদ্ধ সমিতি বিহার থেকে ভিক্ষু সংঘকে কীভাবে তাড়াবে, কীভাবে মারবে, ধরবে, মামলা দেবে, হস্তনস্ত করবে, বেজ্জত করবে, অসম্মান করবে, নানা ধরনের উপায় তারা অবলম্বন করলো। অবশেষে সেই অবলম্বনের যে তারা যে হটকারিতে সিদ্ধান্ত নিল ভিক্ষু সংঘকে আঘাত করবে, সেই চূড়ান্ত পর্যায়ে আমরা অবশ্য দেখতে পেলাম আটই
মাছ।
আটই মার্চ তারা এখানে ডক্টর জিনবোধি ভান্তে যখন আমাদের তেরো জন সংঘরাজের উদ্দেশ্যে সমাধান করার জন্য ধর্ম পূজা করার জন্য ভিক্ষু সংঘকে আয়োজন করলেন, ওই ফাঁকে তারা ঢুকে লাঠি সোঁটা নিয়ে ভান্তের উপরে সরাঘাত পদাঘাত করলেন, পরাঘাত করলেন। এর দুঃখজনক ঘটনা আমি নিন্দা জানাই। আজ পর্যন্ত ওই বুদ্ধ সমিতির এই সমস্ত নেতৃবৃন্দের কোনো বিচারে হয়নি এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা যথাযথ কোনো কার্যকরী পদক্ষেপও গ্রহণ করতে পারে নাই। তারা নিন্দা প্রস্তাব গঠন করলেও পরবর্তীতে দেখা যায় তারা ওই মহাসভার নীতি থেকে তারা দূরে সরে যায়। তা আমরা আজকে এখানে ফ্রি মানে একেবারে মুক্ত বাতাস, মুক্ত আলো, মুক্ত জীবন, বুদ্ধবিহারে হাজার হাজার ভিক্ষু সংঘ প্রতিদিন আসছে এবং তারা অংশগ্রহণ করছে, দান ধর্ম হচ্ছে, দক্ষিণা হচ্ছে, তারা দেশনা দিচ্ছেন, এখানে ভক্তবৃন্দ প্রতিদিন আসা যাওয়া করছে। আমি মনে করি বুদ্ধবিহারের এই সম্পদ বুদ্ধবিহারকে ফিরিয়ে দেওয়া হলো এবং মহাসভার কার্যালয় এখানে ছিল, আজ কার্যালয় উদ্ধার হলো। আমি এই জন্য ডক্টর জিনবোধি মহাথেরোকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মহাসভার পক্ষ থেকে, সমস্ত সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। ভান্তে দীর্ঘায়ু লাভ করুন, এই বিহার ভিক্ষু সংঘের চিরকাল যেন ভিক্ষু সংঘ এখানে থাকতে পারে, আমি এই প্রত্যাশা করে আমার এই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে আমি উপস্থাপন করলাম। অবশেষে আপনারা এখানে আসবেন, এই বিহার আপনাদের, আপনারা রক্ষা করবেন, ভিক্ষু সংঘ আপনারা আসবেন, আপনারা থাকবেন এখানে, আপনারা নিয়মিত ধর্মচর্চা করবেন, নিয়মিত উপাসক উপাসিকা এসে বুদ্ধের নাম নেবেন, ধর্মের নাম নেবেন, সংঘের নাম নেবেন, যাতে আপনারা ফ্রিভাবে আসেন। কেউ যেন কোনোদিন বলতে না পারে যে আপনি থাকতে হলে টিকিট লাগবে এবং অনুমতি লাগবে, আপনি থাকতে হলে এই লাগবে সেই লাগবে, এই ধরনের কথা যেন পুনরুত্থান না হয়, পুনর্বার জীবনে ফিরে না আসে। আমি এই প্রত্যাশা জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে আমি শেষ করলাম।
ঠিক আছে।